আমাদের সংগ্রাম।
আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? স্বচ্ছ কারা? আমরা কারা? We want, we want, we want, we want, we want, we want.
আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা? আমরা কারা? লড়ছে কারা? জিতবে কারা?
We want justice. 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 We want justice.
আমাদের সংগ্রাম, আমাদের কলরব, আমাদের প্রতিবাদ, যোগ্যদের
চুরি করে টাকার পাহাড় তোমরা খাড়া করবে আর সাজা আমরা পাবো, মানছি না, মানবো না। পাপ তোমার, সাজা আমার, মানছি না, মানবো না। পাপ তোমার, সাজা
আমরা আজকে উপস্থিত হয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আসানসোলের রাহালেন থেকে, ট্রাফিক ময়দান থেকে রাহালেন হয়ে আমরা বিএনআর যাচ্ছি এবং আমরা যত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা নেমেছি রাস্তায় আজকে আমাদের প্রতিবাদে, যে সুপ্রিম কোর্টে যে রায় হয়েছে সেটার প্রতিবাদে, কারণ আমরা তো কোনো দোষ করিনি, আমরা তো কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই, তাহলে আমাদের সাথে এত অন্যায় করা হলো কেন? এর দায়টা কে নেবে? আমরা চাই আমাদেরকে যোগ্যদেরকে পুনর্বহাল করতে হবে এবং আমাদের এই দাবি আরো জোরালো হবে এবং যারা অন্যায় করে চাকরি পেয়েছে তাদেরকে
রাজ্য সরকার হায় হায়।
টার্মিনেট করে বাদ দিতে হবে স্কুল থেকে, তাদেরকে তাড়াতে হবে প্রথমে, তারপর আপনি যোগ্যদের হয়ে কথা বলুন। আমরা যারা যোগ্য আছি তারা এর থেকেও বৃহত্তর আন্দোলন যাব যদি তাদেরকে টার্মিনেশন লেটার না দেওয়া হয়। তাহলে আমরা এইখানে যারা যোগ্যরা আছি এরপরে চাইবো যে আপনি যে আশ্বাসটা দিয়েছেন সেই আশ্বাসটা রাখার চেষ্টা করুন এবং আপনার ওই মিথ্যে ললিপপে আমরা ভুলছি না। আপনি ব্যবস্থা করুন, কিভাবে করবেন আমরা জানি না। আপনি দোষ করেছেন, আপনি ভুলটা স্বীকার করেছেন এবং আপনি আমাদেরকে বাঁচান। আমাদের কাছে আমাদের এইটাই দাবি যে আপনাকে বাঁচাতে হবে আমাদেরকে।
আর আমাদের বলিকা বাকড়া বানানো হয়েছে।
এই দেখুন, আমরা asansol-এ আজকে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী সব।
আমাদের চাকরি চলে গেছে বিনা কোনো অপরাধে, বিনা কোনো অন্যায়। 17টা লিস্ট তৈরি হয়েছে, কোথাও কিন্তু আমাদের নাম নেই। তবুও বিভিন্নভাবে তথ্যের সাথে খেলা করে আমাদের চাকরিটা কেড়ে নেওয়া হয়েছে। তাই বলতে চাইছি, আপনারা এই ব্যাপারে সংবেদনশীল হবেন আর আমাদের সহযোগিতা করবেন। আমাদের যে এই মিছিল আছে তার উদ্দেশ্যটা বোঝার চেষ্টা করবেন আর আমাদের সহযোগিতা করবেন, এটাই আমরা কামনা করি। We want justice. We want justice. We want justice. We want justice. আমরা কারা? লড়ছে কারা? লড়ছে কারা?
আরে ঘুষ দিয়ে পাইনি ভাই চাকরিটা, তাই ফেরত চাই।
আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমাদের সাথে আজকে প্রত্যেকের সাথে যে অন্যায়টা হয়েছে সেটা বোঝার চেষ্টা করবেন এবং আমাদেরকে গণস্বাক্ষর করে
কোনো অন্যায় করি নাই, চাকরিটা তাই ফেরত চাই। আমরা কারা? লড়ছে কারা?
আমরা আজকে কেন গণস্বাক্ষর এসেছি?
জিতবে কারা?
কারণ আমাদের সাথে অন্যায় হয়েছে।
স্বচ্ছ কারা?
প্রত্যেকটা অন্যায়ের প্রতিবাদ করা একজন নাগরিক হিসেবে আমাদের উচিত।
আমরা কারা? লড়ছে কারা?
সেই জন্য সহ নাগরিক হিসেবে আমাদের পাশে দাঁড়ান, গণস্বাক্ষরে অংশগ্রহণ করুন।
জিতবে কারা? স্বচ্ছ কারা? আমরা কারা?
কি অন্যায় হয়েছিল আমাদের সাথে? আমরা সঠিকভাবে নিযুক্তপ্রাপ্ত শিক্ষক, এখানে যে 17 রকম দুর্নীতি ঘটেছে, থাকুক না, 17 রকম দুর্নীতি ঘটেছে, সেই দুর্নীতির লিস্টে আমাদের নাম নেই। আমরা দুর্নীতি করে চাকরিটা পাইনি। আজকে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চিহ্নিত, তাদের চাকরি চলে গেছে, তাদের 1200।